আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব কিভাবে একটি খুব সহজ হোম রেমেডির মাধ্যমে আপনারা চাইলে আপনাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই রেমেডিটা তৈরি করা যেমন সহজ, তেমনিভাবে এটি তৈরিতে যেসব উপাদান ব্যবহৃত হয় সেগুলো খুবই সহজলভ্য। আশা করা যায় মোটামুটি তিন থেকে চার সপ্তাহ এই রেমেডিটা নিয়মিত ব্যবহারের পর আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা কমে আসবে, এলডিএল এর মাত্রা কমে আসবে। এখানে উল্লেখ্য, এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা শরীরের জন্য খারাপ কোলেস্টেরল বলে সবাই জানি আমরা। এইচডিএল এর মাত্রা বৃদ্ধি পাবে, হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা শরীরের জন্য উপকারী। এবং সেই সাথে আপনার যদি ট্রাইগ্লিসারাইডের সমস্যা থেকে থাকে সেটাও কমে আসবে। আমরা বিস্তারিত আলোচনা করব যে এই সাপ্লিমেন্টটা কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয়, কোন উপাদান কতটুকু ব্যবহার করতে হয়, দৈনিক কতটুকু সেবন করতে হয়, এবং সবচেয়ে জরুরি যে বিষয়টা তা হলো দিনের কোন সময় এই সাপ্লিমেন্ট সেবন করলে আপনি ম্যাক্সিমাম সুফল পেতে পারেন। আশা করি পুরো ভিডিওটি দেখার পর আপনারা যারা কোলেস্টেরলজনিত সমস্যায় ভুগছেন তারা এই সাপ্লিমেন্টটা অবিলম্বে সেবন করা শুরু করবেন এবং লাভবান হবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। সাধারণভাবে আমরা অনেকে কোলেস্টেরলের নাম শুনলেই ভীত হয়ে পড়ি, কারণ আমরা শরীরে যখন কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় তখন সেগুলো আমাদের শরীরে রক্ত চলাচলের জন্য যে আর্টারি বা ব্লাড ভেসেলসগুলো আছে সেগুলোর ভেতরে গিয়ে জমতে থাকে, ফলে রক্ত চলাচলের রাস্তা সরু হয়ে আসে। এর ফলে ভবিষ্যতে গিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক সমস্যার সম্মুখীন হবার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু আমরা অনেক সময় একটা কথা ভুলে যাই যে আল্লাহ আমাদের শরীরের কোনো কিছুই অকারণে সৃষ্টি করেননি। মানব শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি উপাদান কোনো না কোনো কাজে ব্যবহৃত হয়। তেমনি কোলেস্টেরলও আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। যেমন আমাদের শরীরে সেল মেমব্রেন তৈরি করতে, টেস্টোস্টেরন, স্ট্রোজেন এবং অ্যাড্রিনাল হরমোন তৈরিতে কোলেস্টেরল প্রয়োজন হয়। এছাড়া শরীরে ভিটামিন ডি তৈরিতেও কোলেস্টেরল দরকার পড়ে। মানব শরীরের এসব আভ্যন্তরীণ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলমান রাখার জন্য আমাদের লিভার বা যকৃৎ প্রতিনিয়ত কোলেস্টেরল উৎপাদন করতে থাকে। আমাদের মাঝে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা যদি বেশি বেশি কোলেস্টেরলযুক্ত খাবার খাই তাহলে আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের শরীরে যত পরিমাণ কোলেস্টেরল থাকে তার পঁচাত্তর পার্সেন্টই আমাদের লিভার তৈরি করে, বাকি পঁচিশ পার্সেন্ট আসে আমরা প্রতিদিন যা খাই তার থেকে। আমাদের শরীরের আভ্যন্তরীণ প্রক্রিয়াগুলো যদি কোনোভাবে ব্যাহত হয় যেমন ধরুন, আপনি যদি টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হন, তাহলেও কিন্তু আপনার লিভার বেশি বেশি কোলেস্টেরল তৈরি করা শুরু করবে। তাই খেয়াল করলে দেখবেন অধিকাংশ টাইপ টু ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তারা পরবর্তীতে গিয়ে কোলেস্টেরল সমস্যাতেও আক্রান্ত হন। এই জন্য বিভিন্ন খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে কতটুকু কোলেস্টেরল আমরা নিচ্ছি সেদিকে খেয়াল রাখা যেমন জরুরি, ঠিক সমানভাবে জরুরি আমাদের লিভারকে যেন মাত্রাতিরিক্ত কোলেস্টেরল উৎপাদন করতে না হয় সেটাও নিশ্চিত করা।
¡Qué bueno!
আমরা যে সাপ্লিমেন্টটা আজ তৈরি করা শিখব সেটা একদিকে যেমন আপনার শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবে, অন্যদিকে আপনি যদি ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যায় ভুগে থাকেন এই ব্যাপারেও যথেষ্ট উপকারী হবে। তাহলে প্রথমেই আমরা জেনে নেই যে কি কি উপাদান আমরা ব্যবহার করব। এক, অর্জুন গাছের ছালের একটা এক ইঞ্চি টুকরো। দুই, এক ইঞ্চি সাইজের একটা দারুচিনি স্টিক। তিন, আধা চামচ মেথি দানা এবং চার, আধা চামচ জিরা। এবার আসুন দেখি কি উপায় এই সাপ্লিমেন্টটি প্রস্তুত করতে হবে। আমরা রাতে ঘুমোতে যাবার আগে এই চারটি উপাদানকে এক গ্লাস বিশুদ্ধ পানির ভেতর ভিজিয়ে রেখে দেব। সকালে ওই এক গ্লাস পানিকে আমরা ততক্ষণ পর্যন্ত ফুটাবো যতক্ষণ না পানির পরিমাণ অর্ধেক হয়ে যায়। এরপর যখন অবশিষ্ট তরলটুকু কুসুম গরম থাকবে তখন এক চামচ পাতিলেবুর রস মিশিয়ে সেই মিশ্রণটাকে আমরা চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে পান করব। মনে রাখতে হবে যে এই সাপ্লিমেন্টটা সকালবেলা অতি অবশ্যই খালি পেটে খেতে হবে এবং এটা খাবার পর অন্তত আধা ঘন্টা আপনি অন্য কোনো খাবার বা পানি পান করতে পারবেন না। একটানা দশ সপ্তাহ বা আড়াই মাস আপনি এই সাপ্লিমেন্টটা নিয়মিত সেবন করুন। তারপর চার সপ্তাহ বা এক মাসের একটা গ্যাপ দিন। এরপর আবার দশ সপ্তাহ এটা সেবন করুন। তারপর যদি আপনি আপনার লিপিড প্রোফাইল চেক করেন, আশা করি দেখতে পাবেন যে তাতে উল্লেখযোগ্য পরিমাণ উন্নতি হয়েছে ইনশাআল্লাহ। এবার আসুন একটু বোঝার চেষ্টা করি যে এই সাপ্লিমেন্ট তৈরিতে ব্যবহৃত উপাদানগুলো আমরা কেন ব্যবহার করছি। এর মূল কারণ হচ্ছে এই চারটি উপাদানেরই আছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি এবং একই সাথে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রক্তে ভাসমান ফ্রি র্যাডিক্যালগুলোকে দমন করতে সাহায্য করে। একই সাথে আমাদের আর্টারি, ব্লাড ভেসেলস এবং হার্টের যে মাসেলসগুলো আছে সেগুলোকে বিভিন্ন ধরনের অক্সিডেটিভ স্ট্রেস থেকে মুক্ত থাকতেও সহায়তা করে। আর যেহেতু আমাদের এই সাপ্লিমেন্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানসমূহ ব্যবহার করে তৈরি, তাই এতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
পরিশেষে ভিডিও শেষ করার আগে বলতে চাই, আমাদের এই ভিডিও কোনো ডাক্তারি পরামর্শ নয়। তাই আপনি যদি ইতিমধ্যেই কোনো প্রেসক্রাইবড মেডিসিন সেবন করছেন এরকম হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই আমাদের উল্লিখিত সাপ্লিমেন্ট সেবনের পূর্বে আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। মনে রাখবেন, যে কোনো অসুখ প্রতিরোধ বা প্রতিকারের ক্ষেত্রে ডাক্তারের কথাই শেষ কথা। ভালো থাকবেন, পরিমিত আহার করবেন আর নিয়মিত হাঁটবেন। আল্লাহ হাফেজ।